আরে ঋতু, কোথায় গেলি? আয় ভাতটা খেয়ে নে। ঋতু, এই ঋতু, না এই মেয়েটাকে নিয়ে আর পারলাম না, দেখি কি করছে গিয়ে। এতক্ষণ থেকে যে তোকে ডাকছি, কথা কি শুনতে পাচ্ছিস না? সেই কখন এলি, এসে রুমে বসে আছিস। আয় ভাতটা খেয়ে নে।
আচ্ছা আসছি। কী দিয়ে ভাত খাবো?
আগে তো খাওয়াটা শুরু কর, টেবিলে এসে বস, তারপর না হয় দেখবি কি খাবি।
আরে মা, এত এত খাবার কেন রান্না করেছো? আমি এত খাবার একসাথে কি করে খাবো বলো দেখি?
কই এত খাবার রান্না করলাম, এতটা দিন পর এসেছিস, ওইখানে কি খেয়েছিস না খেয়েছিস মেসের খাবার আমার খুব ভালো করে জানা আছে।
তুমি যা খাবার রান্না করেছো, মাছ, মাংস, ডিম, সবজি, কোনো কিছু আর বাকি রাখোনি। এত কিছু খেলে তো আমার পেটটা ফুটে যাবে গো।
খাবারে প্রতিদিন সুষম খাদ্য খাওয়া খুবই দরকার জানিস। খাবারে 6টি উপাদান না থাকলে কিন্তু খাবার সুষম খাবার হয় না। তাই তো তোর জন্য এত কিছু রান্না করলাম।
আরে মা, জানি তো আমি, তাই বলে এত খাবার একসাথে রান্না করবে? সারা দিন মিলে খেলেই তো হবে। আমি এত খাবার কি করে খাবো বলো দেখি? আমার তো পেট একটাই, তাই না?
তোর সামনে রাখলাম, যা যা এখন ভালো লাগে এখন খাবি, সন্ধ্যায় খাবি, রাত্রে খাবি, রাতের মধ্যে এই সব খাবার শেষ করবি।
আচ্ছা ঠিক আছে, খাবো। এত যে সুষম খাদ্য সুষম খাদ্য বলছো, বলো দেখি সুষম খাদ্য কি?
এই তো শর্করা, আমিষ, ভিটামিন, খনিজ লবণ, পানি আর স্নেহজাতীয় খাবার। ছোটবেলা পড়েছিলাম এই খাবারগুলোকেই সুষম খাদ্য বলে। তাই তোর জন্য টেবিল ভর্তি করে এত কষ্ট করে সব খাবারের আয়োজন করেছি।
আরে মা, মাংস যখন রান্না করেছো ডিম না রান্না করলেও হতো। আবার মাছও রান্না করেছো, সবজিও রান্না করেছো। আমি জানি সব কিছু স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু একসাথে সব কিছু খাওয়াও শরীরের জন্য ক্ষতিকর। এই অতিরিক্ত খাওয়ার ফলে আমার শরীরে ওজন বৃদ্ধি পাবে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, রোগের সৃষ্টি হবে। সুস্থ থাকার চেয়ে আমি অসুস্থই হয়ে যাব। একথা তোমাকে বলতে বলতেও বুঝাতে পারি না।
মা তো হসনি তাই বুঝিস না, মা হলে আমার যন্ত্রণাটা তুই বুঝতে পারবি। মাসের পর মাস কি অপুষ্টিকর খাবারগুলা খাস, বাড়িতে আসিস দুদিনের জন্য, তাই ভালো মন্দ খাবারের আয়োজন করি, এতেও তোর সমস্যা। বুঝবি রে মা, তুই বুঝবি, যেদিন মা হবি সেদিন বুঝবি।
তুমি জানো মা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন আমাদের খাবারের সময় তিনটা বিষয় মাথায় রাখা খুব জরুরি, যেমন পেটের 3 ভাগের 1 ভাগ খাবারের জন্য, 1 ভাগ পানীয়র জন্য এবং 1 ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য। তাহলে তুমি যে এত খাবার রান্না করলে আমি কি করে খাবো বলো দেখি?
আচ্ছা ঠিক আছে, আমি তো তোর ভালোর জন্যই করেছি তাই না? এখন শুরু হয়ে গেল তোর যত হাদিস।
আরে মা, তোমার কাছ থেকেই তো শিখেছি আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। এত এত খাবার যে রান্না করলে সবগুলো কি তুমি আর আমি খেতে পারবো? তারপর তো সব খাবারই ফেলে দিতে হবে, এতে আল্লাহ অখুশি হবেন না?
আরে হয়েছে, একদিনে তোর কিছু হবে না, সারাটা বছরই তো ঠিক মতো খাস না, একটু স্বাস্থ্য ভালো থাকবে।
অতিরিক্ত খাওয়ার নাম স্বাস্থ্য নয় মা। আর মোটা হলেই কি আমি সুস্বাস্থ্যবান? কোনো সময় না। সুস্থ থাকার নামই হচ্ছে স্বাস্থ্য। আমি যদি প্রয়োজনের অতিরিক্ত খেয়ে মোটা হয়ে যাই সেটাও আমার জন্য ভালো না।
আচ্ছা মা, বুঝেছি, আমাদের নিয়ম মতো পরিমাণ মতো খাওয়া উচিত। প্রয়োজনের অতিরিক্ত খাবার খেলে লাভের চেয়ে ক্ষতি হতে পারে। আর স্বাস্থ্যবান মানেই মোটা তাজা না, শরীর সুস্থ থাকার নামই হচ্ছে স্বাস্থ্য।